প্রিয়জনের সাথে বহুদিন হয়ে গেছে কথা বন্ধ, এমন অবস্থাতে সে তোমাকে আবার ফিরে পেতে চাইছে তার জীবনে, কারণ সে তোমাকে হারিয়ে ফেলার ভয় পাচ্ছে। কি করে বুঝবে? কি করে এটা বুঝবে যে তার মনের ভেতর হারানোর ভয় স্টার্ট হয়ে গিয়েছে, সেই মানুষটা তোমাকে ফিরে পাওয়ার জন্য কাতর হয়ে উঠেছে? কি করে বুঝবে? আজকে আমি তোমাদেরকে কিছু সহজ ইশারা বুঝিয়ে দেব, যার মাধ্যমে তুমি অতি সহজেই টের পেয়ে যাবে যে সেই মানুষটা তোমাকে হারিয়ে ফেলার ভয় পেতে শুরু করেছে, সেই মানুষটা তোমাকে আবার ফিরে পেতে চাইছে। তো চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করা যাক। যদি মনে হয় আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে তাহলে অতি অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যদি আজই তুমি নতুন দেখছো বা সাবস্ক্রাইব করোনি এখনো। ফার্স্ট পয়েন্ট, আচ্ছা এমনটা কি হচ্ছে বেশ কিছুদিন ধরে তুমি শুধুমাত্র ওকে নিয়েই স্বপ্ন দেখছো? আর স্বপ্ন কিছুটা এরকম যে কোনোদিন দেখছো তুমি ওর থেকে বহু দূরে চলে গেছো, ওর সাথে যোগাযোগ নেই, বা ও তোমার বিয়ে হয়ে যাচ্ছে অন্য কারোর সাথে, বা তুমি অন্য কারোর সাথে সংসার পাতিয়ে ফেলেছো, অন্য কারোর সাথে রোমান্টিক সিন হচ্ছে, অন্য কারোর সাথে তোমার ফিজিক্যাল রিলেশনশিপ হচ্ছে, যে কেউ এরকম। বা অনেক সময় এমনও হচ্ছে যে এমন স্বপ্ন দেখছো যে ওর সাথেই তোমার সবকিছু হচ্ছে, ওর সাথেই বিয়ে হয়ে গেছে, ওর সাথেই তুমি ভালো মতন থাকছো, ওর সাথেই তোমার সম্পর্ক খুব ভালো চলছে, তুমি ওর সাথেই ভালো মতন করে জীবন কাটাচ্ছ, তোমাদের ফিজিক্যাল রিলেশনশিপ হচ্ছে ওর সাথেই, এমন দেখছো। যদি এমনটা তোমার স্বপ্নে এসে থাকে তাহলে আমি বলবো যে ওই মানুষটা তোমাকে হারানোর ভয়ে এই সব জিনিসগুলি মনে করছে। আর যখনই সেই মানুষটা ওই রকমের কিছু ভাবনা চিন্তা নিজের মনের ভেতর আনছে, তার কারণেই কিন্তু তুমি তোমার স্বপ্নে ওগুলো দেখতে পাচ্ছ। কারণ ওই মানুষটা রাত্রে যখন শুতে যাবে তার আগেই তোমাকে নিয়ে ভাবনা চিন্তা করছে, কারণ এক সময় ওই সম্পর্কটা বন্ধ করেছিল, ওই ব্রেকআপ করেছিল, বা ওই কথা বলা বন্ধ করেছিল, ও করেছিল, তুমি তো করোনি। এবার ও ভাবছে যে আমি তো ওর সাথে কথা বন্ধ করে দিয়েছি, এখন ও আমাকে নিয়ে আর হয়তো ভাবে না, আর হয়তো আমার সাথে সম্পর্ক রাখতে চায় না, কারণ আমার সাথে তো যোগাযোগ করছে না, আমার সাথে তো আর ও কথাবার্তা বলছে না। এই যে কথাবার্তা বন্ধ, এই যে যোগাযোগ বন্ধ, এটা কিন্তু ওকেও ভাবাচ্ছে, ওকেও কিন্তু কষ্ট দিচ্ছে, ওকেও কাঁদাচ্ছে, বুঝতে পারলে তো? এই কারণবশত কিন্তু সেই মানুষটাও তোমার কথা ভাবছে, আর এটা ভাবছে হয়তো তোমার অন্য কারোর সাথে সম্পর্ক হয়ে গেল, তোমার অন্য কারোর সাথে বিয়ে হয়ে গেল বা অন্য কারোর সাথে তুমি আবার ভালো থাকতে শুরু করে দিলে, ঠিক আছে। আর যখন তুমি ভালো কিছু দেখছো তখনও কি ভাবছে যে আমার সাথে থাকলে হয়তো এতদিন ওর সাথে বিয়ে হয়ে যেত, আমার সাথেও এরকম সম্পর্ক হতো, আমিও ওর সাথে এমনভাবে কাটাতাম দিন, ঠিক আছে। তাই দুই রকমের স্বপ্ন তুমি দেখতে পাচ্ছ বেশ কিছুদিন ধরে। এটা কিন্তু একটা বড় প্রমাণ যে সেই মানুষটার মনে কিন্তু তোমাকে হারানোর ব্যথা স্টার্ট হয়েছে, সেই মানুষটা তোমাকে আবার ফিরে পেতে চাইছে। বুঝতে পারলাম? সেকেন্ড পয়েন্ট, আচ্ছা তোমার মধ্যে কি বেশ কিছুদিন ধরে এমন কিছু ফিলিংস আসছে যে ওর সাথে থাকলে হয়তো আমি এমনভাবে থাকতাম, ওর সাথে থাকলে হয়তো আমি এমনভাবে আমার জীবনটাকে কাটাতাম, ওর সাথে থাকলে হয়তো আমি এমনভাবে নিজের লাইফটাকে গুছিয়ে নিতাম, এখানে ঘুরতে যেতাম, ওখানে ঘুরতে যেতাম, ওর সাথে খুব আনন্দে থাকতাম, ওর সাথে খুব ভালোভাবে আমাদের প্রত্যেকটা দিন কাটাতাম, আমাদের জীবনটা এমনভাবে চলতো, নানান রকমের ভাবনা চিন্তা যেগুলো আর কি একটা সিনারির মতন আসছে, একটা সংসারের মতন আসছে যে আমরা প্রত্যেক দিনের ন্যায় এরকম এরকম করছি, ব্যাপারটা এরকম। তো এই রকম যদি তোমার মনের ভেতর চলতে থাকে যে প্রত্যেকটা সময় কিছু এমন স্মৃতি, স্মৃতি বলবো না, এমন কিছু ফিলিংস আসছে যেখানে তুমি ওই রকমের কিছু মনের ভেতরে ভেবে ফেলছো বা দেখতে পাচ্ছ, বা তুমি মনের চোখে বলে না যে আমরা কিছু এমনি চোখে দেখতে পাই, আবার কিছুটা মনের ভেতরেও দেখতে পাই যে হ্যাঁ আমরা এরকম এরকম করছি বা ওরকম এরকম করছি, মনে মনে ভাবা যেটাকে বলে, ওই রকম হচ্ছে। যদি ওই রকমটা হয়ে থাকে কিছুদিন ধরে, তাহলে আমি বলবো সেই মানুষটা তোমাকে নিয়ে যেই স্মৃতিগুলি ভেবেছিল বা যেই রকমের স্বপ্নগুলো সে দেখেছিল মনের ভেতরে, সেগুলো সে ভিজুয়ালাইজ করছে। এবার যখন সেটা ভিজুয়ালাইজেশনের মধ্যে নিয়ে আসছে, তখন সেটা সে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করছে মনে মনে। এবার তখনই কিন্তু সেটা আমাদের টেলিপ্যাথিক্যালি আমার কাছে পৌঁছাচ্ছে, তোমার কাছে পৌঁছে যাচ্ছে। এবার যখনই তোমার কাছে পৌঁছাচ্ছে, তোমার মনের ভেতর সেই ব্যাকুলতা, সেই ফিলিংসগুলো আসতে থাকছে একের পর এক, একের পর এক, কি করবে, কি করছিলে, কি না করছিলে, সবকিছু। এটাই কিন্তু মেইন গল্প। সেই মানুষটা তোমাকে ভিজুয়ালাইজ কেন করবে যদি তোমাকে নিয়ে তার কোনো ফিলিংস না থাকে, সে যদি তোমাকে ফিরে পেতে না চায়, সে যদি তোমাকে আবার কাছে টানতে না চায়, বুঝতে পারলে? তাহলে কি সেই মানুষটা তোমাকে আবার ফিরে পেতে চাইছে, তোমাকে আবার কাছে পেতে চাইছে, তোমাকে আবার সে নিজের করে নিজের কাছে টানতে চাইছে, বুঝতে পারলে?
থার্ড পয়েন্ট, এতদিন ধরে তো ওর সাথে যোগাযোগ নেই, কষ্ট কমে গেছে আস্তে আস্তে, কিন্তু হঠাৎ করে ওর জন্য মনের ভেতরে একটা চাপা কষ্ট, চাপা বেদনা তোমার অনুভূত হচ্ছে। বারবার তুমি ওর জন্য কেঁদে ফেলছো, বারবার আবার তুমি ওর জন্য বালিশ ভিজিয়ে ফেলছো, ওর জন্য তুমি একটা জায়গাতে সুস্থ হয়ে বসতে পারছো না, কারণ যখনই কোথাও একা বসছো তখনই তোমার ওর কথা মনে পড়ছে। যদি এমনটা হয়ে থাকে যে সারাক্ষণ শুধুমাত্র ওর বেদনা, ওর কষ্ট চাপাভাবে তোমার অনুভূত হচ্ছে, তাহলে কিন্তু আমি এটা বলতে পারি যে সেই মানুষটা তোমাকে নিয়ে কষ্ট পাচ্ছে, তোমাকে নিয়ে দুঃখ পাচ্ছে, তোমার সাথে যে ও নেই এটাতে কিন্তু ও নিজে ফিল করতে পারছে আমি কোনো জায়গা থেকে গিয়ে হয়তো ভুল করে ফেললাম, আর এই ভুলের মাসুল হয়তো আমাকে গুনতে হচ্ছে। আমি এই বড় ভুলটা না করে ফেললে হয়তো আজকেও ওর সাথে আমার যোগাযোগ থাকতো, আজকেও ওর সাথে আমার কথাবার্তা হতো। এইটাই কিন্তু মেন ব্যাপার। ও যে বুঝতে পারছে, ও যে ফিল করতে পারছে, এই ফিলিংসটাই তোমার কাছে ফিরে আসছে। আর যখনই তোমার কাছে সেটা ফিরে আসছে, তুমি কিন্তু কষ্ট পাচ্ছ, তোমার ভেতর কিন্তু একটা চাপা দুঃখ অনুভব হচ্ছে, কারণ ও তোমার সাথে কানেক্টেড। বুঝতে পারলে? লাস্ট পয়েন্ট, ওর সাথে কাটানো কিছু খুব রোমান্টিক, খুব অন্তরঙ্গ মুহূর্ত কি তোমার মনে পড়ছে, যেই সময়টা হয়তো তোমরা ভীষণ ভালোভাবে কাটিয়েছিলে, এমন একটা সময় যেই সময়টাতে তোমরা খুব ক্লোজ এসেছিলে, আর এই জিনিসটা ভেবে বা এই সময়ের কথা ভেবে তোমার খুব মন ভালো হয়ে যাচ্ছে, খুব মানে মনের ভেতর এত সুন্দর একটা অনুভূতি হচ্ছে যেই অনুভূতিটা আগে কোনোদিন হয়নি, শুধু তখনই হয়েছিল যখন তুমি তার সাথে থেকে সেটা ফিল করেছিলে। তখন সেই রকম যেমন অনুভূতি হয়েছিল, সেই অনুভূতিটা আজ এখন যখন সেই মানুষটা তোমার কাছে নেই, যোগাযোগ নেই, কথা নেই, তখন সেটা ফিল করতে পারছো। যদি এই রকম একটা ফিলিংস তোমার মধ্যে এসে থাকছে, তাহলেও আমি বলবো যে সেই মানুষটা তোমাকে ফিল করছে, তোমাকে কাছে পেতে চাইছে, তোমার সাথে আবার পুনরায় সেই রকম ভাবে থাকতে চাইছে আর সেই রকম কাজকর্ম করতে চাইছে, যার দরুন তুমি আজকে এই সময়টাতে এই রকম ফিলিংস টের পাচ্ছ। নয়তো কোনোভাবে এই রকম ফিলিংস তোমার দ্বিতীয়বার টের পাওয়ার কোনো কথা না, কারণ ওই মানুষটা যতক্ষণ না সেই রকম ভাবে ফিল করবে, সেটাকে বাস্তবায়িত করতে পারবে, ততক্ষণ কিন্তু তুমি ওই রকম ফিল পাবে না। তুমি ভাববে, তুমি ওকে মিস করার জন্য ভাববে, কিন্তু ওই রকম ভাবে তোমার চোখের সামনে উপস্থিত হয়ে যাবে, তুমি সেটাকে পুরো ফিল্মের মতন দেখতে পাবে, এটা হওয়া পসিবল না। যদি হচ্ছে তাহলে বলবো সেই মানুষটা তোমাকে ভীষণ পরিমাণ মিস করছে, ভীষণ পরিমাণ কাছে পেতে চাইছে, ভীষণ পরিমাণ তোমাকে আবার নিজের লাইফে নিয়ে যেতে চাইছে।
তো এই পর্যন্ত আজ। যদি মনে হয় আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটিকে লাইক করে দিও, আর নতুন হয়ে থাকলে আজকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও, তোমরা পস্তাবে না এইটুকুনি বলতে পারি। যারা কথা বলতে চাও ইনস্টাগ্রামে যাও, আমাকে সরাসরি মেসেজ করো, ফলো করে কথা বলবো। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিও। টাটা।